আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate Appellate Division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আজকের অর্থ ঋণ আদালত আইন নিয়ে আলোচনার 23তম পর্বে। সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অর্থ ঋণ আদালত আইনের গুরুত্বপূর্ণ কিছু বিধান নিয়ে, বিশেষ করে সেকশন 42, 43 and 44 নিয়ে। আসলে এই সম্পর্কিত যেই বিষয়গুলো আছে এগুলো সহজ ভাষায় আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই আলোচনা দেখুন, কারণ এতে আপনারা পাবেন স্পষ্ট ধারণা আর পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়ার জন্য একটা প্রস্তুতি। সেকশন 42-তে কি আছে, রিভিশন দায়ের এবং নিষ্পত্তি সম্পর্কিত বিধান আছে, আপনারা জানেন। সেকশন 42 বলেছে যে আপীল দায়েরের বিরুদ্ধে রিভিশন আবেদন করার জন্য কিছু শর্ত আছে। যদি ডিক্রির টাকা 75% না জমা দেন তাহলে কিন্তু রিভিশন আবেদন গ্রহণ করা হবে না। প্রিয় দর্শক, এখানে ডিক্রির 75% টাকার মধ্যে আপিলের সময় জমাকৃত যে 50% টাকার অবশ্যই থাকতে হবে, অথবা জামানত হিসাবে ব্যাংক ড্রাফট, পে অর্ডার বা অন্য কোনো নগদায়নযোগ্য যদি দলিল আপনারা জমা দিতে চান সেটা দিতে পারবেন। তবে বাদী নিজে যদি রিভিশন দায়ের করেন তাহলে কিন্তু তাকে কোনো টাকা বা জামানত জমা দিতে হবে না। এই নিয়মগুলো মূলত আদালতের অর্থের নিশ্চয়তা এবং যথাযথতা বজায় রাখার জন্যই আসলে করা হয়েছে, যাতে মামলা দীর্ঘসূত্রিতা না হয়। প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে রিভিশন আবেদনের নিষ্পত্তির জন্য 60 দিনের সময়সীমা রয়েছে। যদি প্রয়োজন হয় এই সময় আরও 30 দিন বাড়ানো যেতে পারে। তবে সেকশন 43-তে আমরা যেটা জানি যে সুপ্রিম কোর্টের আপীল বিভাগে আপীল, সেকশন 43 অনুযায়ী হাইকোর্ট বিভাগের আপীল বা রিভিশনের বিরুদ্ধে আপীল বিভাগে কিন্তু আপীল দায়েরের জন্য ঋণ গ্রহীতা বা বিবাদীকে অনুমতি নিতে হয়। এখানে হাইকোর্ট বিভাগ অনুমতি দেওয়ার সময় ডিক্রির বাকি টাকা বা তার কোনো অংশ আদালতে বা আর্থিক প্রতিষ্ঠানে জমা দিতে বলা হতে পারে। এটা একটু আপনাদের মাথায় রাখতে হবে। এটি আদালতের নিশ্চয়তা যে মামলার টাকা ঠিকমতো পরিশোধ হচ্ছে এবং আর্থিক লেনদেন স্বচ্ছ আছে। আপীল বিভাগের অনুমতি ছাড়া কিন্তু সরাসরি আপীল দায়ের করা যাবে না। তাই আবেদন করার আগে এই শর্তগুলো ভালো করে বুঝে নেওয়া খুবই জরুরি। আর অর্থ ঋণ আদালত আইনের সেকশন 44-এ আমরা যেটা দেখি প্রিয় দর্শক, যে অন্তর্বর্তীকালীন আদেশ, যেটা সেকশন 44-এ বলছে যে অর্থ ঋণ আদালত মামলার সঠিক এবং ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম আদেশ দিতে পারে। এর মূল উদ্দেশ্য হলো বিচার প্রক্রিয়ার অপব্যবহার রোধ করা। প্রিয় দর্শক, কিন্তু এই অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে উচ্চতর কোনো আদালতে আপীল বা রিভিশন করা যাবে না। এটা একটা মুশকিল। যদিও আপিলের সময় এই আদেশকে যুক্তি হিসাবে ব্যবহার করা যায় এবং আমরা দেখেছি আমাদের প্র্যাকটিসে যে আপীল আদালত ন্যায় বিচারের স্বার্থে প্রয়োজনীয় আদেশ দিতে পারে। অর্থাৎ ইন্টারিম যে আদেশ কোনোভাবেই উচ্চতর আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। তবে আপীল আদালতে ন্যায় বিচারের জন্য বিবেচনা করা হবে। আজকে আমরা জানতে পারলাম যে আলোচনা করলাম কিভাবে অর্থ ঋণ আদালতে রিভিশন এবং আপিলের নিয়ম কাজ করে এবং অন্তর্বর্তীকালীন আদেশ কী ধরনের বিধান অনুযায়ী দেওয়া হয়। আপনি যদি এই প্রক্রিয়ায় থাকেন বা কাউকে সাহায্য করতে চান অথবা নিজেও এই ব্যাপারে জানতে চান, তাহলে এই নিয়মগুলো ভালোভাবে জানা খুব জরুরি বলে আমি মনে করি। আর আজকের এই আলোচনাটি ভালো লাগলে আপনারা এই আলোচনাটি শেয়ার করতে পারেন অন্যদের মাঝে, এবং যদি প্রতিনিয়ত আমাদের আলোচনা শুনতে চান নিয়মিতভাবে, তাহলে এটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর আপনার ভালো লাগা, মন্দ লাগা বা আপনি কোন বিষয়ে আরও জানতে আগ্রহী সেটা আমাদের কমেন্ট বক্সে লিখতেও পারেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়া এবং আপনাদের চাহিদা মোতাবেক পরবর্তীতে যে কোনো আলোচনা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন।